এই ছেলে, এই অপদার্থ কোথাকার, অসভ্য কোথাকার বেটা, বেরো বেটা, বেয়াদব। মোবাইল উঠাইলা কেন? এতক্ষণ তুমি ছিলা না এখানে? খামখেয়ালি মনে করছো জীবন? হ্যাঁ, অসভ্যতাই জীবন। বললাম না, আপনারা জানেন না আপনাদের ছেলে পেলেদের হালাত হলে এই সব জায়গায়। আহা, কেউ বাধা, কারো কোনো কথা শুনবে না ওরা। দুশ্মন এইভাবে তা করে পাগল বানায় ফেলছে, মাতাল বানায় ফেলছে, জাদুগ্রস্ত বানায় ফেলছে, জাদু জাদু। কাফের মুশরিক বেঈমান তোমাকে ছেলে করে পাগল বানায় ফেলছে। একদিন তোমাকে ভিক্ষুক বানায় দিবে। আমি বললাম, আমার নাম আনিসুর রহমান, মনে রাখো, একদিন ভিক্ষা করবা, ভিক্ষা। এই গুনাহ, এই নাফরমানি, বেনামাজি জিন্দিগি, আমার নাম মনে রাখো। আমি কিতাব থেকে বলতেছি, একদিন ভিক্ষা করবা, একদিন অভাবে পড়বা, একদিন এমন চোখের পানি ঝরবে, চোখের পানি শেষ হয়ে রক্ত ঝরবে। দেখো, মনে করছো মস্কারি না? কার সাথে গাদ্দারি করো? নামাজ যে পড়ো না, একটা ওয়াক্ত নামাজ, বেয়াদব সন্তান, কার সাথে গাদ্দারি করতেছ? তুমি চেনো আল্লাহকে? তোমার চাইতে বড় বড় ক্ষমতাধরকে আল্লাহ পাক তার ফেরেশতা লাথি দিয়া দিয়া কবরে ফেলাই দিছে। তুমি ফেরাউনের চাইতে তো বেশি ক্ষমতা হয় নাই, তো ওই অহংকারী এখন কই? নমরুদ কোথায়? সাদ্দাদ কোথায়? কারুন কোথায়? এই পৃথিবীর জালেম বাদশাগুলো কই? ওই অহংকারীরা কই পৃথিবীর? আজ তারা কোথায়? বড়াই করছে খুব বেশি। মাত্র 16 বছর 18 বছর ছেলেদের বয়স, অথচ তাদের আল্লাহর সাথে গাদ্দারি দেখলে অবাক হইতে হয় যে হায় হায়, এত কম বয়সে যদি এক ওয়াক্ত নামাজ না পড়ে, এই নাফরমান তো আগামী 40 বছর পর্যন্ত দাজ্জাল হয়ে যাবে। ও আল্লাহ চিনবে না তো আর কোনোদিন। ওর পরিবার, এর পরের জেনারেশন, এর হাতে যেসব পরবর্তী জেনারেশন আসবে, এই নাফরমানের ফ্যামিলি, তারা বলবে আল্লাহ কি আবার? চিনবেই না, বুঝবেই না, বুঝবেই না। মক্কার কাফেররা প্রতিদিন বলতো, মুহাম্মদ আখিরাত কি তা? আখিরাত কি আবার?
কবর থেকে আবার উঠাবে কেমনে? কোরআন শরীফ আছে বারবার এই কথাটা। বেঈমান কাফেররা মক্কার বলতো, মুহাম্মদ এটা কি কও, কবর থেকে উঠাইব কেমনে? কবর আছে কই? 500 বছর আগের কবর, এখানে তো নাম নিশানাও নাই, এটা এখন খাল হয়ে গেছে, এটা এখন নদী হয়ে গেছে। এনে কই পাইব লাশ, কই পাইব আড্ডি চামড়া গোশত, কই কিতা কও তুমি, কি কও, এটি পাইব কো? কোনার মাটি কই গেছে, কোথার হাড্ডি কই গেছে, বোঝেন নাই? এইভাবে তারা বলতো। ফকাল আল কাফিরুনা হাদা শাইউন আজীব। মক্কার কাফেররা আল্লাহ কোরআনে বলছে, নবীজিকে বলতো, মুহাম্মদ তোমার কথাবার্তা এগুলা বড় অবাক কথা, কি কও এগুলা? কিসের কবর আবার, কবর কি আবার, আখেরাত কি আবার, হাসরের মাঠ কি, কোত্থেকে পাবে আল্লাহ এগুলা? এরকম বলতো। বুঝতেই চাইতো না তারা, বুঝতেই চাইতো না। একদিন সত্যি সত্যি ধ্বংস হয়ে গেছে, একদিন সত্যি সত্যি ধ্বংসই হয়ে গেছে। আপনারা চিন্তা করেন, ছেলেরা, এক ছেলে ভাবো ভাইয়া, মনে করো আবু জাহেল এই পৃথিবীতে মাটির উপরে ছিল কতদিন? মনে করেন 70 বছর। কথা বোঝেন নাই? তো এখন হলো 1447 হিজরি, আমাদের নবীজির হিজরতের পরে মক্কা থেকে মদিনায় যে গেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে হলো এখন 1447 বছর চলে। এখন মক্কা থেকে মদিনায় যাওয়ার এক বছরের মাথায় বদরের যুদ্ধ হইছে। ওই যুদ্ধে আবু জেহেল নিহত হইছে, ওই দুই ছেলে মারছে নবীজির দুই সাহাবি, বাচ্চা সাহাবি। এখন তাহলে ভাবেন তো 1447 থেকে এক বছর বাদ দেন, তাহলে কত? 1446। তাহলে এই আবু জাহেল, এই বেঈমান মাটির উপরে ছিল কতদিন, মাটির নিচে আছে কতদিন? এখন শুধু হিসাব করেন, মাটির উপরে ছিল 70 বছর, মাটির নিচে আছে তো এখনকার হিসাবে কত? 1400। তাহলে কবরে আযাব হইতেছে আজকে কত বছর? কবরে জাহান্নামের আগুন জ্বলতেছে আজকে কত বছর? এবার ফেরাউন, নমরুদ, শাদ্দাদ, কারুন, ওরা এই 2-4 বছর আগের। এজন্য মাটির উপরে কোনো অহংকারী বেশি দিন থাকে না বাবা, মাটির নিচেই তো থাকতে হবে বহুদিন। উলামায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম বলেন, সর্বশেষ যে ব্যক্তি কবরে যাবে, হতে পারে শুধু তাকেও কবরে থাকতে হবে, হতে পারে 40,000 বছর।
তো আখেরাত, হাসরের মাঠ, মিজান, পুলসিরাত, আমলনামা, জাহান্নামের আযাব, সেগুলো তো সামনে। শুধু কবরের হিসাবটা বললাম। অহংকার করো না বাবা, মাতবরি করো না। হ্যাঁ, তোমার থেকে বালাবালা মাতবর পৃথিবীতে নাই, বহুত অহংকারী আর পৃথিবীতে নাই। এমন সুন্দর রাত আর আসবে না, এমন জীবন যৌবন, এমন হায়াত আর কোনো দিন মিলবে না, আর কোনো দিন না। কারো হায়াত, জওয়ান বৃদ্ধ, কোনো রাত আর কোনো দিন ফিরে না। আগামীকাল যে রাত, সেটা তো আগামীকালকের রাত, আজকের রাত। কথা বলেন না কেন? এই রাত আর কোনোদিন আসবে? তখন আপনি মনে করেন আজকে 1 নভেম্বর 2025 রোজ শনিবার, শনিবার এই শিরোনাম পৃথিবীতে আর কোনোদিন হবে? আর কোনোদিন হবে না, আর কোনোদিন এই শিরোনাম হবে না। আগামী শনিবার হবে, কিন্তু সেটা হবে 1 তারিখ না, 8 তারিখ। আগামী বছর নভেম্বরের 1 তারিখ হবে, কিন্তু সেটা তো 2025 না, এটা 26। তাইলে কোনো রাত আর আসে না, কোনো দিন আর আসে না। হায়াত চলেই যায়, শুধু ফিরে না, আর আসে না, আর আসে না। যদি এমন হইতো ফেরেশতা বলতো আপনার গত বুধবারের নামাজ 2 ওয়াক্ত ছুটে গেছে, ওই ওয়াক্তটা আবার দিলাম, এখন পড়ালাম, সম্ভব? আজকের মাগরিবের ওয়াক্ত আর আসবে কোনোদিন? আজকের ওয়াক্তটা আর আসবে? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। চলেন, আমি আমার আয়াতের তর্জমা বললেই আমার কথা শেষ। আমি ছোট্ট ছোট্ট 8টা আয়াত পড়ছি, ছোট ছোট আয়াত। আমি শুধু এখন অর্থ বলতেছি, তাইলেই আমার কথা শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। হযরত মাওলানা মুফতি আশিকে ইলাহি দামাত বারাকাতুহুম আলিয়া তিনি বয়ান করবেন, সবাই শুনবেন, দোয়া করে এরপরে যাবেন। তো আল্লাহ তাআলা বলতেছেন সূরা মুমিনুন, কোরআনুল কারীমের 18 নম্বর পারা, কোরআনুল কারীমের 23 নম্বর সূরা। এই সূরাতে আল্লাহ বলতেছেন আয়াহসাবুনা আন্নামা নুমিদ্দুহুম বিহি মিন মালিন ওয়া বানিন। একটু মনোযোগ দিয়ে শুনেন, যারা শুনতেছেন, ছেলেরা বাবা তোমরাও শোনো। আল্লাহ বলেন আমি আমার কিছু বান্দাকে দুনিয়াতে অর্থ সম্পদ, ছেলে মেয়ে, প্রভাব প্রতিপত্তি দুনিয়াবি কিছু দিচ্ছি এ কথা ভেবে ওরা মনে করতেছে নুসারিউ লাহুম ফিল খায়রাত, আমি তাদের উপরে বড় বেশি সন্তুষ্ট, আমি তাদের উপরে কল্যাণ করতেছি, কারণ ভাত মাছ চাল ডাল বিল্ডিং দালান জি ফুত নাতি নাতনি খানা খাদ্য নেতাগিরি মাতবরি এগুলো আমি ধারাবাহিক দিয়ে যাচ্ছি দুনিয়াতে, এগুলা পাইয়া সে মনে করতেছে আল্লাহ তার প্রতি বড় বেশি সন্তুষ্ট, আল্লাহ মনে আমার উপরে খুব খুশি, নইলে আমারে এত ভাত খাওয়ায় কা, আমি কে এত বিল্ডিং করলাম, এত জমি কিনলাম কা, আমার এত ক্ষমতা কা। তার মানে দুনিয়া পেয়ে আল্লাহ বলতেছে, নাফরমান মনে মনে ভাবতেছে আমি আল্লাহ তাকে কল্যাণের উপরে রেখেছি। বাল্লা ইয়াশউরুন, আল্লাহ বলে না বান্দা, বরং আসলে সে বুঝে নাই। সে কি করে নাই? বুঝে নাই। আল্লাহ বলছে না বান্দা, বোঝো নাই আসলে দুনিয়ার অর্থবিত্ত ক্ষমতা, ছেলে মেয়ে নাতি নাতনি ভাত মাছ চাল ডাল জমি জমা, এগুলো যদি কাউকে আমি দেই তার কারণে আমি তার উপরে সন্তুষ্ট, এ কথা বুঝায় না। কারণ এটাই যদি বুঝাইতো তাহলে তো কাফের মুশরিক বেঈমানকে আমি তোমাদের চাইতে অনেক বেশি দুনিয়ার অর্থ সম্পদ এগুলো তো আমি বেশি তা করে দিছি। ইউরোপ আমেরিকাতে তো 150 তলা বিল্ডিং হয়, 100 তলা বিল্ডিং হয়, কথা বোঝেন নাই, 160 তলা বিল্ডিং হয়। তা আমাদের দেশের 160 তলা বিল্ডিং এর কাম শুরু হইব কোন দিন? আর আমরা দেশে যদি আরো 50 বছর পরে তৈরি হয় 160 তলা, তো ইউরোপ আমেরিকায় তখন তৈরি হবে 3 তলা। কথা বুঝছেন না হিসাবটা? তো তারা আগায় যাবে না? তাহলে দুনিয়া তো আল্লাহ তাআলা তাদেরকে বেশি দিচ্ছে। তাহলে এটাই যদি হয় আল্লাহর সন্তুষ্টি। এই আমাদের বাপ চাচারা যারা, আপনারা অনেকেই আছেন খাইয়া পইরা ভালো আছি কয়, খাইয়া পইরা ভালো আছে বড়া, জিফুত লইয়া খাইয়া পইরা ভালো আছে। মোমেনের ভালো থাকা খাইয়া পইরা না, মোমেনের ভালো থাকা বিল্ডিং নিয়ে না, মোমেনের ভালো থাকা বিদেশে ফুত আছে, মেয়ে বিয়ে দিছি, বিল্ডিং করছি, গদ্দুয়ার করছি, টাকা পয়সা আছে, এটাই মোমেনের ভালো থাকা না। মোমেনের ভালো থাকা ইমানে আমলে, মোমেনের ভালো থাকা আখলাকে চরিত্রে, মোমেনের ভালো থাকা সেজদাতে রুকুতে, মোমেনের ভালো থাকা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুসরণে, মোমেনের ভালো থাকা 24 ঘন্টা তার রবের জিকিরের মধ্যে। তাহলে আপনি তো মাশাআল্লাহ রাত্রে তো গতকালকে রাত্রে এশার নামাজ তো আরে রাত 10টা বাজে ভাত তো খাইছে আপনার ফ্যামিলির নায়নাতকুর মিল্লা সবাই 10 জন সবাই ভাত খাইছে, কিন্তু এশার নামাজ পড়ছে কয়জন এটা কোন? আজকের সকাল 8টা বাজে আপনার ফ্যামিলির তো জিফুত নাতি নাতনি সবাই তো নাস্তা করছে, কিন্তু ফজরের নামাজ পড়ছে কয়জন সেটা বলেন।
তো ভালো থাকা মানে কি? নাস্তা। ভালো থাকা মানে ভাত তরকারি। ভালো থাকা তো সেজদা, ঈমান, আল্লাহর ভয়, আখিরাত, পরকালের ভাবনা। এজন্য আল্লাহ বলেন, ওরা বুঝে নাই যাদেরকে আমি শুধু অর্থ সম্পদ, সন্তানাদি, নাতি নাতনি, টাকা পয়সা দিছি, ওরা ভেবেছে আমি তাদের প্রতি কল্যাণ করছি। না না, সন্তুষ্ট হচ্ছি না। বরং আল্লাহ বলেন চারটি গুণ যাদের মধ্যে আছে, ইন্নাল্লাযীনা হুম মিন খাশিয়াতি রাব্বিহিম মুশফিকুন। এক নাম্বার, 24 ঘন্টা যাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় কাঁপতে থাকে, আল্লাহর ভয়ে যাদের অন্তর কাঁপে, আল্লাহ বলেন মনে রাখবা আমি তাদের প্রতি সন্তুষ্ট হয়ে আছি, তাদেরকেই আমি কল্যাণের পথে চালাচ্ছি। হলো এক। দুই, ওয়াল্লাযীনা হুম বিআয়াতি রাব্বিহিম ইউমিনুন, প্রতিনিয়ত প্রতি মুহূর্তে যারা আল্লাহর আয়াত, আল্লাহর হুকুম, আল্লাহর কোরআন, আল্লাহর বিধান মেনে নিচ্ছে, মনে রাখবা আমি আল্লাহ তাদেরকেই কল্যাণের পথে চালাচ্ছি। তিন, ওয়াল্লাযীনা হুম বিরাব্বিহিম লা ইউশরিকুন, কোন অবস্থাতে যারা জীবনের কোনো ক্ষেত্রে আমি আল্লাহর সাথে যারা শিরিক করে না, আমি আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়ে আছি। চার, ওয়াল্লাযীনা ইউতুনা মা আতাও, আমি আল্লাহ তাদেরকে যা দিয়েছি নিয়ামত, যা দিছি, শরীর, স্বাস্থ্য, জীবন, যৌবন, সুস্থতা, স্ত্রী, ছেলে মেয়ে, চাকরি, ব্যবসা, ক্ষেত, খামার, পয়সা, রোজগারি, জমি, ক্ষমতা, প্রভাব, পদ, পদবি, সোজা কথা যা দিছি সব আমার পথে যারা ব্যয় করে, আমার হুকুমের মতে যারা ব্যয় করে, আমার নির্দেশনা মতে যারা ব্যয় করে, আমি তাদের প্রতি সন্তুষ্ট হয়ে আছি। এরপরে আল্লাহ বলেন ওয়াকুলুবুহুম ওয়াজিলাতুন আন্নাহুম ইলা রাব্বিহিম রাজিউন, যারা সর্বদা নেক আমল করা অবস্থায় সেজদা দেয়, রুকু দেয়, নামাজ পড়ে, রোজা রাখে, জিকির করে, হালাল হারাম মেনে চলে, স্ত্রী ছেলে মেয়ে সবাইকে ঈমান আমলের উপরে রাখে, আবার সাথে সাথে এই কথাও অন্তরে অন্তরে ভয় করে, আমাকে আল্লাহর কাছে যেতে হবে, আল্লাহর কাছে দাঁড়াইতে হবে, হাসরের ময়দানে ফিরতে হবে। আহা, না জানি আমার এই কষ্ট মেহনত আমল আল্লাহ কবুল করে কিনা, আল্লাহ নেয় কিনা। আল্লাহ যদি কবুল না করে তাইলে তো কোনো মূল্য নাই। আল্লাহ বলেন এই ভয়ে ভয়ে অহংকার না করে এই ভয়ে ভয়ে যারা থাকে, নুসারিউ লাহুম উলাইকা ইউসারিউনা ফিল খায়রাত ওয়া হুম লাহা সাবিকুন। আল্লাহ বলেন এই বান্দাদেরকেই আমি আল্লাহ কল্যাণের পথে, নেকির দিকে আমি আল্লাহ টেনে নিয়ে যাচ্ছি, আর তারা জান্নাতের পথে একদম আগায়া গেছে, তারা যেন জান্নাতের দুয়ারেই পৌঁছে গেছে, এবার দরজা খুললেই জান্নাত।
ওয়ালা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ বলে বান্দা, অতএব ঈমান, আমল, আল্লাহর ভয়, শিরিক মুক্ত জীবন, আল্লাহর বিধানের আনুগত্য, আল্লাহর দেওয়া সব কিছু, জান, মাল, সহায় সম্পদ, স্ত্রী, সন্তান, পরিজন আল্লাহর পথে ব্যয় করো, আল্লাহর হুকুমে ব্যয় করো। আল্লাহ বলেন এটা তুমি পারবা। সুস্থ, অসুস্থ, সবল, দুর্বল, জওয়ান, বুড়া, নারী, পুরুষ, গ্রামের, শহরের, শিক্ষিত, মূর্খ, সবাই পারবা। কেন? আমি আল্লাহ প্রত্যেককেই তার সাধ্য অনুপাতেই আমল দিছি, সাধ্যের অতিরিক্ত আমল কারো উপরে যায় আমি আল্লাহ চাপাইয়া দেই নাই। যারে আমি টাকা দেই নাই তারে আমি জাকাত দিতে বলি নাই, যারে আমি সম্পদ দেই নাই তারে আমি হজ করতে বলি নাই, যে দাঁড়াইতেই পারে না তাকে আমি দাঁড়াইয়া নামাজ পড়া বাধ্যতামূলক করি নাই, ও বসে পড়ুক, ও না পারলে শুয়ে পড়ুক। তাইলে আমি প্রত্যেক অবস্থাতেই আমার বিধান স্পষ্ট করে বলে রাখছি, কাজেই কারো উপরে সাধ্যের অতিরিক্ত কিছু আমি আল্লাহ কি করি নাই, চাপিয়ে দেই নাই। ওয়ালাদাইনা কিতাবুন ইয়ানতিকু বিল হক ওয়া হুম লা ইউযলামুন। এই শেষ কথা হলো, আল্লাহ বলে বান্দা মানো কিংবা না মানো, গ্রহণ করো আর বর্জন করো, দুনিয়ার হায়াত পার হবে, আর আমি আল্লাহর পক্ষ থেকে 24 ঘন্টা আমল নামার একটা খাতা আমার ফেরেশতা কিন্তু রেডি করতেছে। এটাই কিয়ামতের দিন তোমার ব্যাপারে কথা বলবে, তোমার খাতা, তোমার আমল নামা, তোমার বই তোমার বিষয়ে কথা বলবে। অহুম লা ইউজলামুন, এক বিন্দু জুলুম হবে না, একটা নেকিও কম হবে না, একটা গুনাও বেশি হবে না। তোমার আমল, তোমার বন্দিগি, তোমার ইবাদত, তোমার জিকির, তোমার গুনাহ, এর ভিত্তিতেই জান্নাত কিংবা জাহান্নামের ফয়সালা হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে ঈমান আমলের দৌলত দান করেন, আল্লাহ আমাদেরকে ফিকির দান করেন, আল্লাহ আমাদেরকে আখিরাতের ফিকির দান করেন। আপনাদের ছেলেদেরকে আপনারা বুঝান, আপনারা এক ফোঁটা চোখের পানি ফেলেন, আপনাদের ছেলেরা দিনের পর দিন কেন নামাজ পড়বে না, মেয়েরা পর্দা করবে না, আপনাদের স্ত্রীরা পর্দা করবে না। আমার বাপ আল্লাহকে না মানলে, শরীয়তের বিধান না মানলে আল্লাহর ভালোবাসাও হয় না, নবীজির ভালোবাসাও হয় না, অনুসরণবিহীন ভালোবাসা হয় না, আনুগত্যবিহীন ভালোবাসা হয় না, ভালোবাসা হয় না। বুঝতে শিখেন, কেউ কারোর জন্য আটকাবে না রে বাপ, কেউ কারোর জন্য আটকাবে না। আমার ঘরে আমি ফিরে যাব, আপনাদের ঘরে আপনারা ফিরে যাবেন, আমার কবরে আমি চলে যাব, আপনাদের কবরে আপনারা চলে যাবেন, কেউ কারোর জন্য আটকাবে না। অতএব দয়া করে এ বাইরে অনেক সাথী দাঁড়িয়ে আছেন, ভিতরে যারা বসছেন ছেলেরা, বাবা দমক দিলেও মনে রাখো দোস্ত, তোমার পরিবর্তনের জন্য বলছি, তোমার ভালোর জন্য। নয়তো কারোর সাথে তো পূর্বের কোনো ঝগড়া আছে, কথা বলেন না, কোনো মনোমালিন্য আছে কোনো? না, উদ্দেশ্য আখেরাত। কেন এমন সুন্দর জীবন তোমরা ছেলেরা নষ্ট করে দিচ্ছ?
কেন নষ্ট করে দিচ্ছ তোমরা বাবা? এমন রাত, এমন দিন, আহ, মুসলিম সমাজে থাকে, এলাকার সব মুসলমান, চারিদিকে মসজিদ, বাবা মা মুসলমান, পুরা ফ্যামিলি মুসলমান, অথচ এক ওয়াক্ত নামাজ পড়ে না। এই সমাজ মানে কিভাবে? এই বাবা মা মানে কিভাবে? এই পৃথিবী এটা মানে কিভাবে? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আমাদের সকল, আসেন হুজুর, আল্লাহ তাআলা আমাদের সকলকে ঈমান আমলের দৌলত দান করেন। হযরত কথা বলবেন, সবাই দোস্ত মহব্বতের সাথে, উঠাউঠি না করে, বাইরে বৃষ্টি বেশি ঘোরাঘুরি যাওয়ারও সুযোগ নাই, বসে আল্লাহর কথা আরো কিছুক্ষণ শুনে দোয়া করে গেলে ইনশাআল্লাহ বরকত হবে। ছেলেরা উঠাউঠি করো না। আল্লাহ সবাইকে কবুল করেন, ভালো রাখেন। এই মাদ্রাসা আল্লাহ কবুল করেন, মাদ্রাসার জরুরত, মাদ্রাসার প্রয়োজন আল্লাহ পূরণ করে দেন। ছাত্র, উস্তাদ, এলাকা, কমিটি, সর্বস্তরের জনগণ সকলকে আল্লাহ তাআলা উত্তম বিনিময় দান করেন। সুবহানাল্লাহ।